সূর্য তখনও পুরোপুরি ওঠেনি, কিন্তু সকালের ফ্যাকাশে আলো একটি ছোট চম্পকনগরের শান্ত জনপদকে আবৃত করে রেখেছিল। একটি জীর্ণ টিনের চালার বাড়ির রান্নাঘরে ৭০ বছর বয়সী এক বৃদ্ধ বিমল কিছু প্রস্তুতি নিচ্ছিলেন। তার রোগা ও শক্ত হাতগুলো বাগান থেকে সদ্য তোলা টাটকা সবজিগুলো একটি বড় ঝুড়িতে ধীরে ধীরে সাজাচ্ছিল। সবুজ সতেজ ঢেঁড়সের আটি, কিছু চকচকে টমেটো এবং কিছু ছোট মিষ্টি কুমড়ো যত্নের সাথে রাখা ছিল, যা নবীন বাজারে বিক্রির জন্য প্রস্তুত। বিমলের জীবন কোনো খুব জাঁকজমকপূর্ণ ছিল না। এই বয়সে তার বিশ্রাম করা উচিত ছিল, কিন্তু তিনি এখনও কাজ করতে চাইতেন। একটু কাজ করলে মনও ভালো থাকে এবং বাচ্চাদের সাহায্য করার জন্য কিছু টাকাও আসে। যখনই কেউ তাকে বিশ্রাম নেওয়ার পরামর্শ দিত, তিনি নিজেকে এই কথাই বলতেন। তিনি সেই ছোট ঘরে একাই থাকতেন। তার স্ত্রীর অনেক আগেই মৃত্যু হয়েছে এবং ছেলেমেয়েরা কাজের সূত্রে দূরে থাকে। প্রতি সকালে তিনি তাড়াতাড়ি উঠতেন, নিজের পুরনো সাইকেলে সবজির ঝুড়ি রেখে বাজারের উদ্দেশ্যে বেরিয়ে পড়তেন এবং অন্য ব্যবসায়ীদের ব্যস্ত জীবনে মিশে যেতেন। তার জন্য বাজার শুধু জীবিকা উপার্জনের জায়গা ছিল না, বরং পুরনো বন্ধুদের সাথে কথা বলার এবং দেখা সাক্ষাতের জায়গা ছিল। সেই সকালে অন্য দিনের মতোই বিমল সাবধানে তার সবজির ঝুড়ি পরীক্ষা করলেন। সেটি তার বহু বছরের পুরনো সাইকেলে রাখলেন এবং রাস্তায় বেরিয়ে পড়লেন। সকালে ঠান্ডা বাতাস তার ভাঁজ পড়া মুখমণ্ডল ছুঁয়ে যাচ্ছিল, কিন্তু তার হৃদয় ছিল এক উষ্ণতা। যখন তিনি নবীন বাজারের কাছাকাছি একটি বড় রাস্তা দিয়ে যাচ্ছিলেন, বিমল সাবধানে হ্যান্ডেল ধরে পাশাপাশি দাঁড়ানো গাড়িগুলোর মাঝখান দিয়ে তার সাইকেলটি বের করার চেষ্টা করছিলেন। হঠাৎ যখন তিনি একটি ছোট গলিতে মোড় নিতে যাচ্ছিলেন, তার সাইকেলটি টালমাটাল হয়ে গেল। একটি জোরে
ধাক্কার শব্দ হল, যা তাকে চমকে দিল। সাইকেলের ভারসাম্য নষ্ট হল এবং তার সবজির ঝুড়িটি নিচে পড়ে গেল। কিছু ঢ্যাঁড়সের আটি এবং কিছু হাঁসের ডিম রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে গেল। তিনি ঘুরে দেখলেন, একটি ঝকঝকে কালো গাড়ি পাশে দাঁড়িয়ে আছে এবং সেটির বডিতে একটি লম্বা আঁচড়ের দাগ স্পষ্ট দেখা যাচ্ছে। বিমল মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেলেন। তার বুক জোরে জোরে ধড়ফড় করতে লাগল, ব্যথায় নয়, ভয়ে। গাড়িটি খুব দামি মনে হচ্ছিল এবং তিনি বুঝতে পারলেন যে তার একটি বড় ভুল হয়ে গেছে। "হে ভগবান, এ কেমন দামি গাড়ির সাথে ধাক্কা লাগালাম!" তিনি বিড়বিড় করলেন। তার কাঁপানো হাতগুলো মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে থাকা সবজিগুলো তুলতে শুরু করল। যখন তিনি এই দ্বিধায় ছিলেন, গাড়ির দরজা খুলে গেল এবং একটি পরিপাটি পোশাকে অনিল নিচে নামল। তার মুখ ক্রোধে লাল হয়েছিল। সে গাড়ির ওপর পড়া আঁচড়টি দেখল, তারপর বিমলের দিকে ঘুরে দাঁড়াল। "আরে ও বুড়ো, এটা কি করেছিস?" তার কণ্ঠস্বর ছিল তীক্ষ্ণ, যা পথচারীদের দৃষ্টি তাদের দিকে আকর্ষণ করল।
বিমল মাথা নত করলেন এবং মৃদু কণ্ঠে বললেন, বাবা, আমি ইচ্ছাকৃতভাবে করিনি, আমাকে ক্ষমা করে দাও, আমি ক্ষতিপূরণ দেব। ক্ষতিপূরণ? তোমার মনে হয় তুমি এর ক্ষতিপূরণ দিতে পারবে? তুমি কি জানো এই গাড়ির দাম কত? সেই অনিল তার কথা কেটে দিল। তার কণ্ঠস্বর আরও জোরে হল। পথচারীরা থেমে সেই তর্ক দেখতে লাগল। বিমলের মুখ লজ্জা ও উদ্বেগে লাল হয়ে গেল। তিনি দ্রুত বললেন, আমাকে ক্ষমা করে দাও বাবা, শুধু আমার সাইকেলের হ্যান্ডেলটি পিছলে গিয়েছিল। তুমি বলে দাও এটি ঠিক করাতে কত খরচ হবে, আমি টাকা জোগাড় করার চেষ্টা করব। কিন্তু তার ক্ষমা সেই অনিলকে আরও বেশি ক্ষুব্ধ করে তুলল। সে এগিয়ে এলো এবং তার দিকে আঙুল তুলে বলল, টাকা জোগাড় করবে? কবে নাগাদ জোগাড় করবে? দোষ তোমার, তাই ভোগান্তিও তোমাকেই পোহাতে হবে। বুড়ো হয়ে গেছ, বাড়িতে আরাম করতে পারো না, রাস্তায় এসে অন্যদের বিরক্ত করো। এই কথাগুলো বিমলের হৃদয়ে তীরের মতো বিঁধে গেল। তিনি কেবল মাথা নিচু করে রইলেন। তার কাঁপানো হাতগুলো ভাঙা হাঁসের ডিম এবং ছড়িয়ে ছিটিয়ে থাকা সবজিগুলো তুলছিল। এই উৎসাহিত পরিস্থিতির মধ্যে পেছন থেকে একজন মহিলার কণ্ঠস্বর এলো, কিসের গোলমাল হচ্ছে এখানে? যা কিছু বলার আছে ভদ্রভাবে বলো। একজন বয়স্ক মানুষের ওপর এভাবে চিৎকার করছো কেন? সবার দৃষ্টি সেই দিকে ঘুরল। একজন সম্ভ্রান্ত এবং পরিপাটি পোশাক পরিহিত মহিলা গাড়ির পেছন থেকে নামলেন। তার চোখে ছিল কঠোরতা এবং শান্তির এক মিশ্র অনুভূতি। তিনি এগিয়ে গেলেন। তার হাতে ছিল একটি ব্র্যান্ডেড হ্যান্ডব্যাগ এবং তার উঁচু হিলের স্যান্ডেল রাস্তায় এক লয়বদ্ধ শব্দ তৈরি করছিল। তার দৃষ্টিতে পুরো দৃশ্যটির মূল্যায়ন হল। একটি আঁচড় লাগা বিলাসবহুল গাড়ি, একজন রোগা পাতলা বৃদ্ধ মানুষ যিনি ছড়িয়ে ছিটিয়ে থাকা সবজি তুলছেন এবং চারদিকে কৌতূহলী জনতার ভিড়। তিনি হালকা ভ্রুকুটি করলেন। তার কণ্ঠস্বর ছিল মৃদু কিন্তু কর্তৃত্বপূর্ণ। এখানে কি হয়েছে?
যে যুবক ড্রাইভার অনিল এখন বিমলকে বকা দিচ্ছিল, সে মহিলার দিকে ঘুরল। তার মুখ তৎক্ষণাৎ পাল্টে গেল। তার অভদ্রতা উধাও হয়ে গেল এবং তার জায়গায় স্পষ্ট শ্রদ্ধা ফুটে উঠল। সে মাথা নিচু করে বিনীতভাবে বলল, ম্যাডাম, এই বয়স্ক মানুষটি সাইকেল দিয়ে আপনার গাড়িতে আঁচড় লাগিয়ে দিয়েছেন। আমি শুধু বিষয়টি মিটমাট করছিলাম। মিটমাট করছিলে? এভাবে চিৎকার করে মিটমাট করো তুমি? তিনি ড্রাইভার অনিলের দিকে তাকালেন। তার চোখে বিরক্তি স্পষ্ট ছিল। ড্রাইভার ঘাবড়ে গেল এবং আর কিছু বলতে পারল না। এটা দেখে সেই সোনালি বিমলের দিকে ঘুরলেন। তার কণ্ঠস্বর নরম হয়ে গেল। বাবুজি, আপনি ঠিক আছেন তো? আপনার কোথাও আঘাত লাগেনি তো? বিমল মাথা তুললেন। তার চোখ চাপ এবং লজ্জায় লাল হয়ে গিয়েছিল। তিনি মাথা নাড়লেন। তার কণ্ঠস্বর কাঁপছিল। ধন্যবাদ বেটি, আমি ঠিক আছি। আমার ভুলে আপনার গাড়িতে আঁচড় লেগে গেছে। আমি সত্যি দুঃখিত। সোনালি কিছুক্ষণ বিমলের দিকে তাকালেন, তারপর ধীরে ধীরে মাথা নাড়লেন। তার দৃষ্টি নরম হয়ে গেল। কিন্তু যখন তিনি ড্রাইভারের দিকে ঘুরলেন, তখন সেই গাম্ভীর্য বজায় রইল।
গাড়িতে আঁচড় লেগেছে, কিন্তু এটা এত গুরুতর নয়। তুমি তার উপর এভাবে চিৎকার করছিলে কেন? তুমি কি ভালো ব্যবহার করতে জানো না? তিনি একজন বয়স্ক মানুষ, ভুল হতে পারে। আমাদের এই বিষয়টি মিটমাট করতে হবে, কিন্তু কোনো বয়স্ক ব্যক্তিকে ধমক দিয়ে নয়। ড্রাইভার অনিল মাথা নিচু করল এবং মৃদুভাবে বলল, জি ম্যাডাম, আমাকে ক্ষমা করে দিন, আমি একটু রাগান্বিত ছিলাম। মহিলাটি অসন্তোষে গভীর শ্বাস নিলেন এবং মাথা নাড়লেন, তারপর ভিড়ের দিকে ঘুরলেন। আপনারা সবাই অনুগ্রহ করে এখানে দাঁড়িয়ে থাকবেন না, আমি এই বিষয়টি মিটমাট করে নেব। আশেপাশে দাঁড়ানো লোকজন সরে যেতে শুরু করল, কিন্তু কেউ পুরোপুরি গেল না। তারা শুধু একটু পিছনে সরে গেল। তাদের চোখ এখনও সেই কথোপকথনের দিকে নিবদ্ধ ছিল।
তিনি বিমলের দিকে দেখে হালকা হাসলেন। বাবুজি, আপনি শান্ত হন। আমি সেই সব মানুষদের মধ্যে নই যারা একটি ছোট আঁচড়ের জন্য আপনাকে কষ্ট দেবে। কিন্তু আপনি কি আমাকে বলতে পারেন যে সবকিছু কিভাবে ঘটেছে, যাতে আমি ভালোভাবে বুঝতে পারি? বিমল স্বস্তির নিঃশ্বাস ফেললেন। তার মনে হল যেন তার কথাগুলো একটি বড় অবলম্বন। তিনি মাথা নিচু করে বোঝালেন, আমি সকালে বাজারে যাচ্ছিলাম। আমার সাইকেলের হ্যান্ডেলটি পিছলে গেল এবং আপনার গাড়ির সাথে ধাক্কা খেল। আমি ইচ্ছাকৃতভাবে করিনি, সত্যি বলছি। যদি আপনার গাড়ি ঠিক করতে হয়, তবে আমি টাকা জোগাড় করার চেষ্টা করব। আমি জানি এটা আমার ভুল। সোনারি মনোযোগ সহকারে শুনতে থাকলেন। মাঝে মধ্যে মাথা নাড়লেন, কিন্তু বিমলকে বাধা দিলেন না। শোনার পর তিনি ধীরে ধীরে হাসলেন। বাবুজি, এত চিন্তা করার দরকার নেই। আমি দেখতে পাচ্ছি আপনি খুব সৎ এবং দায়িত্বশীল। এই গাড়িটি কেবল হালকা আছড় খেয়েছে, এটাকে বড় ইস্যু করার দরকার নেই। তবে যুবক ড্রাইভার অনিল তখনও অসন্তুষ্ট লাগছিল। সে বলল, কিন্তু ম্যাডাম, দোষ তো তারই। যদি আমরা এটাকে এত সহজে যেতে দিই, তাহলে অন্য লোকেরা কি ভাববে? কালকে অন্য কেউ আমাদের গাড়ির ক্ষতি করবে এবং শুধু একটা ক্ষমা চেয়ে চলে যাবে। তখন সোনালি মুখ গম্ভীর হয়ে গেল। তার কণ্ঠস্বর জোরে হল, থামো, ভুল তো ভুলই, কিন্তু তোমাকে এই ধরনের সুরে বাবুজির সাথে কথা বলার অনুমতি নেই। তুমি কি জানো না যে তিনি কত বড়? তুমি কি জানো না যে বড়দের সম্মান করা কি? তার তীক্ষ্ণ কথায় ড্রাইভার অনিল চুপ হয়ে গেল। আশেপাশে ভিড়ের মধ্যে ফিসফিসানি শুরু হল। তাদের দৃষ্টি বিমলের প্রতি সহানুভূতি থেকে সরে সেই মহিলার প্রতি প্রশংসায় পরিবর্তিত হল। ভিড়ের মধ্যে থেকে একজন ব্যক্তি বলল, এই ম্যাডাম একদম ঠিক বলছেন। আজকাল বড়দের প্রতি এমন সম্মান দেখানোর লোক কমই পাওয়া যায়। এটা শুনে বিমলের মনে শান্তি এলো, কিন্তু একই সাথে এই সমস্যার কারণ হওয়ার জন্য তার আফসোসও হল। তিনি ইতস্তত করে বললেন, আপনাকে অনেক ধন্যবাদ বেটি, বোঝার জন্য, কিন্তু তবুও এটা আমার ভুল। আপনি আমাকে বলে দিন গাড়ি ঠিক করাতে কত খরচ হবে, আমি চেষ্টা করব।
তার কথা শেষ করার আগেই সোনালি ধীরে ধীরে হাত তুলে তাকে থামিয়ে দিলেন।
এর কোনো প্রয়োজন নেই বাবুজি, আমার গাড়ি ঠিক করার জন্য টাকা চাই না। তবে আপনার কি ছেলেমেয়ে আছে? আপনি কি তাদের এখানে ডাকতে পারেন, যাতে আমরা ভবিষ্যতের সমাধান নিয়ে কথা বলতে পারি? বিমল মাথা নেড়ে তার পকেট থেকে পুরনো ফোনটি বের করলেন এবং কাঁপতে কাঁপতে নম্বর মেলালেন। তার কণ্ঠস্বর ছিল মৃদু, অর্ণব বাবা, আমি বলছি, একটু বাজারের কাছের বড় রাস্তায় চলে এসো, আমার তোমার সাহায্য দরকার, একটু ঝামেলা হয়েছে। অপর পাশ থেকে এক যুবকের উদ্বিগ্ন কণ্ঠস্বর এলো, কি হয়েছে বাবা, আপনি ঠিক আছেন তো? আমি এখনই আসছি। ফোন রাখার সাথে সাথে মহিলাটি সোনালি শান্ত স্বরে হেসে বললেন, আমরা আপনার ছেলের জন্য অপেক্ষা করছি, তারপর কথা বলবো। আপনি চিন্তা করবেন না, প্রতিটি সমস্যার সমাধান আছে। বিমল ধীরে ধীরে মাথা নাড়লেন। তার মন ধীরে ধীরে শান্ত হচ্ছিল। কিন্তু তিনি জানতেন না যে তার ছেলের আশা এই গল্পে একটি অপ্রত্যাশিত মোড় আনতে চলেছে। বিমলের ফোন করার ২০ মিনিটের মধ্যেই একটি মোটরসাইকেল দ্রুতগতিতে সেখানে পৌঁছাল। সেটি চালাচ্ছিল অর্ণব, বিমলের একমাত্র ছেলে। অর্ণব মোটরসাইকেল থামাল, তাড়াতাড়ি হেলমেট খুলে ফেলল এবং বিলাসবহুল গাড়ির চারপাশে দাঁড়িয়ে থাকা ভিড়ের দিকে ছুটল। বাবা, আপনি ঠিক আছেন তো? কোথাও আঘাত লাগেনি তো? সে জিজ্ঞাসা করতে করতে দ্রুত বিমলকে ওপর থেকে নিচে দেখল। তার মুখে উদ্বেগ স্পষ্ট ছিল। বিমল মাথা নাড়লেন। তার কণ্ঠে ছিল বিষণ্ণতা। আমি ঠিক আছি বাবা, শুধু ভুলে এদের গাড়িতে আঁচড় লেগে গেছে। আমি ক্ষমা চেয়েছি, কিন্তু ড্রাইভার বলছে মেরামতের টাকা দিতে হবে। আমি তোমাকে তাই ডেকেছি যে তুমি একবার দেখে নাও। আমি বুঝতে পারছি না কি করব। এটা শুনে অর্ণব গাড়ির দিকে তাকাল। চকচকে পেইন্টের ওপর একটি লম্বা আঁচড়ের দাগ স্পষ্ট দেখা যাচ্ছিল। কিন্তু তার মনোযোগ ড্রাইভারের খারাপ ব্যবহারের দিকে বেশি গেল। সে তার রাগ দমন করতে পারল না এবং জোরে বলল, শুধু একটি ছোট আঁচড়ের জন্য আপনারা এত বড় নাটক তৈরি করেছেন? ইনি আমার বাবা, তিনি ক্ষমা চেয়েছেন, সেটা কি যথেষ্ট ছিল না? আপনারা তাকে এত খারাপভাবে বকা দিলেন কেন?
ড্রাইভার অনিল ভ্রুকুটি করল এবং কিছু উত্তর দিতেই যাচ্ছিল, কিন্তু পাশে দাঁড়ানো সোনালি দ্রুত হাত তুলে তাকে থামিয়ে দিলেন। তিনি শান্তভাবে অর্ণবের দিকে তাকালেন। তার দৃষ্টি ছিল তীক্ষ্ণ কিন্তু শান্ত। তুমি কি তার ছেলে? অর্ণব মাথা নাড়ল। তার মুখ থেকে রাগ তখনও কমেনি। সে উত্তর দিল, হ্যাঁ, আমি তার ছেলে। এটা আমার ভুল, কিন্তু আপনাদের ড্রাইভারের ব্যবহার খুবই খারাপ ছিল। আপনি কি এই গাড়ির মালকিন? যদি আপনি গাড়ি ঠিক করাতে চান, তবে আমি টাকা দিতে প্রস্তুত, কিন্তু আমি এটা সহ্য করব না যে কেউ আমার বাবাকে ধমক দেবে। সোনালি ধীরে ধীরে হাসলেন। তার হাসিতে ছিল সৌম্যতা এবং বিচক্ষণতা উভয়েই। তিনি বললেন, শান্ত হও বাবা, আমি এই গাড়ির মালকিন নয়, ড্রাইভার নয়। আমার বাবুজিকে ধমক দেবার কোনো উদ্দেশ্য নেই। তিনি অত্যন্ত সততার সাথে ক্ষমা চেয়েছেন এবং আমার মনে হয় না যে এটা এত বড় কোনো ব্যাপার যে এই নিয়ে হইচই করা উচিত।
তার কথাগুলো অর্ণবের রাগ শান্ত করে দিল। সে চুপচাপ তাকে সন্দেহের চোখে দেখতে লাগল, তারপর মাথা নাড়ল। যদি আপনি এমনটা বলেন তবে ধন্যবাদ, কিন্তু আমার বাবা তবুও দায়িত্ব নেবেন। আমরা আপনাকে গাড়ি মেরামতের টাকা দেব। বিমল তাড়াতাড়ি তার ছেলের হাত ধরলেন। তার কণ্ঠে উদ্বেগ ছিল। অর্ণব, আমি তো বললাম যে আমি ইচ্ছাকৃতভাবে করিনি, আর এই ম্যাডামও আমাদের বিরক্ত করছেন না। এত চাপ নিও না। কিন্তু অর্ণব তখনও গম্ভীর ছিল। সে সেই মহিলার দিকে তাকাল। তার চোখে দৃঢ় সংকল্প ছিল। আমার বাবা ভুল করেছেন এবং আমি চাই না যে তার ওপর এই অপবাদ আসুক যে তিনি সমস্যা সৃষ্টি করেছেন এবং দায়িত্ব নেননি। আপনি শুধু মেরামতের খরচটা বলে দিন, আমি ব্যবস্থা করে দেব। সোনালি ধীরে ধীরে হেসে মাথা নাড়লেন। তোমাকে একজন সৎ এবং দায়িত্বশীল মানুষ বলে মনে হচ্ছে, কিন্তু আমি আবার বলছি, এর কোনো প্রয়োজন নেই। এই আঁচড় এত বড় নয় যে আমি এটি ঠিক করাব। এর চেয়ে বেশি জরুরি হল এখানে উপস্থিত মানুষদের মনোভাব, যা নিয়ে কথা বলা উচিত। তিনি ড্রাইভার অনিলের দিকে তাকালেন। তার চোখ ঠান্ডা হয়ে গেল। তুমি ভালো করেই জানো যে আমাকে অসভ্য ব্যবহার করা লোকদের পছন্দ করি না। আমি তোমাকে কতবার বলেছি যে বড়দের সাথে কখনো অহংকার করে কথা বলবে না। তুমি আজ আমাকে হতাশ করেছ। ড্রাইভার অনিল মাথা নিচু করল এবং কিছু বলল না। চারপাশের পরিবেশ শান্ত হয়ে গেল।
হঠাৎ সোনালি বিমলের দিকে ঘুরলেন এবং ধীরে ধীরে নিচে ঝুঁকে ছড়িয়ে ছিটিয়ে থাকা ঢেঁড়সের আটিগুলো তুলতে লাগলেন। এটা আপনার কষ্টের উপার্জন বাবুজি। যে হাঁসের ডিম আর সবজি নষ্ট হয়েছে তার ক্ষতিপূরণ আমি আপনাকে দিচ্ছি। বিমল তাড়াতাড়ি হাত নেড়ে নিষেধ করলেন, না না, এর কোনো দরকার নেই বেটি। আমি আপনার গাড়িতে আঁচড় লাগিয়ে দিলাম, আর এখন আপনি আমাকে ক্ষতিপূরণ দেবেন? এটা ঠিক না। কিন্তু তিনি তার কথায় অটল রইলেন। তিনি নিজের পার্স থেকে একটি বড় নোট বের করলেন এবং বিমলের হাতে দিলেন। আপনি এটা রাখুন। এটা গাড়ির মেরামতের টাকা নয়, বরং আমি আপনার পরিশ্রমের ক্ষতির পূরণ করছি। আপনি শুধু এইটুকু বুঝে নিন যে আমি এই সবজি এবং হাঁসের ডিম কিনে নিয়েছি। আশেপাশের ভিড় আবার ফিসফিস করতে লাগল। কেউ কেউ সেই মহিলার দয়ালুতার প্রশংসা করছিল, তো কেউ তার পরিস্থিতি সামলানোর ধরন দেখে অবাক ছিল। অর্ণব এই সব কিছু দেখতে লাগল। তার হৃদয়ের রাগ শান্ত হয়ে গেল। সে মাথা নিচু করে মহিলাকে বলল, আমার বাবাকে বিরক্ত না করার জন্য আপনাকে ধন্যবাদ। আজ আমি একটু রাগান্বিত ছিলাম, দয়া করে আমাকে ক্ষমা করে দেবেন। সোনালি একটি সৌম্য কিন্তু অর্থপূর্ণ কণ্ঠে হেসে উত্তর দিলেন, কোনো ব্যাপার না। আমি শুধু আশা করি যে তুমি এবং এই ড্রাইভার দুজনেই একটি সবক শিখবে। কখনো রাগকে অন্যের প্রতি সম্মানের ওপর প্রাধান্য দিও না, বিশেষ করে বড়দের প্রতি। এই পৃথিবী এমনিতেই খুব অস্থিরতায় ভরা, সামান্য মানবতা সবকিছুকে আরও ভালো করে তুলতে পারে। তার কথাগুলো অর্ণব এবং আশেপাশের ভিড়কে চুপচাপ ভাবতে বাধ্য করল।
যখন সবকিছু শেষ মনে হচ্ছিল, মহিলাটি একবার বিমলের দিকে তাকালেন এবং বললেন, আপনি একজন ভালো মানুষ বাবুজি, আপনি আপনার ছেলেকে দায়িত্ব এবং মানবতার পাঠ শিখিয়েছেন। আমি এর জন্য আপনার খুব কৃতজ্ঞ। এই কথাগুলো বিমলের হৃদয়কে উষ্ণতায় ভরে দিল। কিন্তু তিনি জানতেন না যে এই গল্পে আশ্চর্য এখনও শেষ হয়নি। যখন সবকিছু শান্ত মনে হচ্ছিল, তখন সোনালি বিমল এবং অর্ণবের দিকে তাকালেন। তার চোখে ছিল এক গভীর চিন্তা, যেন তিনি কিছু পরিমাপ করছেন। অবশেষে তিনি একটি সৌম্য কিন্তু অর্থপূর্ণ হাসির সাথে ধীরে ধীরে বললেন, বাবুজি, আমি আপনাকে বা আপনার ছেলেকে বিরক্ত করতে চাই না, কিন্তু যাওয়ার আগে আমি কিছু কথা বলতে চাই। বিমল এবং অর্ণব দুজনেই অবাক হলেন। তারা সম্মানের সাথে শুনতে লাগলেন, যখন আশেপাশের ভিড়ও যেতে প্রস্তুত ছিল না। সোনালি তার কথা চালিয়ে গেলেন। তার কণ্ঠে ছিল কোমলতা এবং আবেগ উভয়েই। আসলে আমি আপনার পরিস্থিতি খুব ভালোভাবে বুঝতে পারি, কারণ একটা সময় ছিল যখন আমার পরিবারও খুব গরিব ছিল। আমি একটি গ্রামে বড় হয়েছি এবং আমি আমার মাকে আমাদের ভাই বোনদের লালন পালনের জন্য নবীন বাজারে সবজি বিক্রি করতে দেখেছি। যখনই তিনি কোনো সমস্যায় পড়তেন, আমি সবসময় ভাবতাম যে লোকেরা পরিশ্রমী মানুষদের সাথে এত শীতল ব্যবহার কেন করে। যখন আমি বড় হলাম, আমি নিজের কাছে প্রতিশ্রুতি দিয়েছিলাম যে আমি সেই দিনগুলোকে কখনো ভুলব না এবং কোনো মানুষের আত্মসম্মানকে বস্তুগত জিনিসের কারণে কখনো আঘাত করব না। তার কথাগুলো শুধু বিমলকে নয়, পুরো ভিড়কে চুপ করিয়ে দিল। কিছু লোক নিজেদের মধ্যে ফিসফিস করতে লাগল। তাদের চোখে সেই মহিলার প্রতি সম্মান ছিল। এই গাড়িটি খুব দামি হতে পারে, কিন্তু এটি মানবতার চেয়ে বেশি জরুরি নয়। গাড়ির ওপর একটি আঁচড় বড়দের প্রতি সম্মান বা আপনার মতো পরিশ্রমী মানুষের প্রতি সহানুভূতির মূল্যের কাছে কিছুই নয়। আপনি ক্ষমা চেয়েছেন এবং সেটাই যথেষ্ট। কোনো ক্ষতিপূরণের কোনো প্রয়োজন নেই। তিনি সরাসরি অর্ণবের চোখে তাকিয়ে বললেন, তুমি একজন ভালো ছেলে যে তার বাবাকে রক্ষা করতে জানে, কিন্তু কখনো কখনো রাগ করার পরিবর্তে আমাদের শান্তভাবে কথা বলা শেখা উচিত। তোমার বাবা তোমাকে দায়িত্ববোধের পাঠ শিখিয়েছেন, কিন্তু আমার মনে হয় আজ তোমার ধৈর্য এবং শ্রবণেরও আরও একটি পাঠও শেখা উচিত। অর্ণব চুপ রইল। তার মনে হল যেন তার কথাগুলো তার হৃদয়ে গেঁথে গেছে। সে ধীরে ধীরে মাথা নিচু করল এবং বলল, ধন্যবাদ ম্যাডাম, আমি এটা মনে রাখব। হঠাৎ সোনালি ড্রাইভার অনিলের দিকে ঘুরলেন। তার দৃষ্টি আরও কঠোর হয়ে গেল। এবং তুমি আমার জন্য কাজ করো, কিন্তু তোমার আজকের মনোভাব আমাকে খুব হতাশ করেছে। আমার একজন ভালো ড্রাইভার নয়, বরং এমন একজন মানুষ চাই যে অন্যদের সম্মান করতে এবং সহানুভূতি দেখাতে জানে। মনে রাখবে, যদি তুমি আজকের মতো ব্যবহার করতে থাকো, তবে তুমি বেশিদিন আমার জন্য কাজ করতে পারবে না। ড্রাইভার অনিল মাথা নিচু করল এবং মৃদুভাবে বলল, জি, আমাকে ক্ষমা করে দিন, আমি সব শিখব। সোনালি ধীরে ধীরে মাথা নাড়লেন।
তারপর একবার বিমল এবং অর্ণবের দিকে ঘুরলেন। তিনি তার হ্যান্ডব্যাগ থেকে একটি বিজনেস কার্ড বের করলেন এবং অর্ণবকে দিলেন। যদি তোমার কাজে কোনো সাহায্য লাগে বা অন্য কোনো সহায়তার প্রয়োজন হয়, তবে আমাকে ফোন করো। আমি সব সময় সেই সব মানুষদের সাহায্য করতে প্রস্তুত থাকি যাদের ইচ্ছা শক্তি এবং মানবতা আছে। অর্ণব ইতস্তত করে কার্ডটি নিল। সেটি পড়ল এবং এটি দেখে অবাক হয়ে গেল যে তিনি শহরের একটি বড় কর্পোরেশনের সিইও সোনালি। তিনি ধীরে ধীরে হাসলেন। অবাক হয়ো না, আমি শুধু একজন এমন মানুষ যিনি সমস্যা দেখেছেন, তাই আমি দয়ালুতার মূল্য বুঝি। সবশেষে তিনি বিমলকে ধীরে ধীরে মাথা নিচু করে নমস্কার জানালেন এবং নিজের গাড়িতে বসে গেলেন। দরজা বন্ধ করার আগে তিনি বললেন, বাবুজি, আমি আশা করি আপনার জীবন সব সময় ভালো থাকুক। নিজের খেয়াল রাখবেন এবং যেমন আছেন তেমনই ভালো থাকবেন। গাড়িটি ধীরে ধীরে এগিয়ে গেল এবং গন্তব্যস্থল থেকে দূরে চলে গেল। ভিড়ও ছত্রভঙ্গ হতে শুরু করল, কিন্তু তাদের চোখে সেই মহিলার প্রতি সম্মান তখনও বজায় ছিল। বিমল অর্ণবের হাতে রাখা বিজনেস কার্ডটি দেখলেন, স্বস্তির নিঃশ্বাস ফেললেন এবং হাসলেন। দেখলে বাবা, এই দুনিয়ায় এখনও অনেক ভালো মানুষ আছে। তিনি সত্যিই একজন বিচক্ষণ মানুষ। অর্ণব মাথা নাড়ল, তার চোখে সম্মান ভরেছিল। তার হঠাৎ মনে হল যে জীবনে শুধু দায়িত্ব এবং চাপই নয়, বরং মানবতা এবং সেই সব মানুষদের কাছ থেকে পাওয়া দামি সবকও থাকে, যাদের সাথে আমাদের দৈবক্রমে দেখা হয়। বিলাসবহুল গাড়িটি যখন রাস্তার শেষে দৃষ্টির আড়াল হয়ে গেল, পরিবেশ আরও শান্ত হয়ে গেল। বিমল সেখানেই দাঁড়িয়ে রইলেন। তার চোখ সেই মহিলার দিকে তাকিয়েছিল এবং তার হৃদয়ে এক অব্যক্ত কৃতজ্ঞতা এবং স্বস্তির অনুভূতি ছিল। অর্ণব তার বাবার দিকে ঘুরল, মেঝেতে পড়ে থাকা সবজিগুলো সাবধানে তুলল এবং আগের চেয়ে আরও শান্ত কণ্ঠে বলল, বাবা, আজ আমি ভুল ছিলাম। আমি খুব বেশি রাগান্বিত ছিলাম এবং আমি আপনার অনুভূতির কথা ভাবিনি। যদি সেই সোনালি ম্যাডাম না থাকতেন, তবে আমার ভয় হয় যে ব্যাপারটা আরও বেড়ে যেত। বিমল ভালোবাসার সাথে হাসলেন, তার চোখে ছিল দয়ালুতা। তুমি এটা বুঝতে পেরেছ, এটাই ভালো কথা বাবা। প্রতিটি সমস্যাকে সবসময় কঠোর ভাষা দিয়ে সমাধান করা উচিত নয়, বিশেষ করে যখন আমরা সামনের মানুষটিকে ভালোভাবে জানি না। অর্ণব মাথা নিচু করল এবং চুপচাপ ভাবতে লাগল। মনে হল যেন সে কেবল সেই মহিলার কাছ থেকে একটি সবক শেখেনি, বরং প্রতিটি পরিস্থিতিতে শান্তি এবং সম্মানের গুরুত্বও বুঝেছিল। আশেপাশের লোকজন এখন চলে গিয়েছিল, কিন্তু বিমল এবং সেই মহিলার গল্প তখনও আলোচনার বিষয় ছিল। পাশেই দোকান দেওয়া একজন বয়স্ক মহিলা বিমলকে দেখে স্নেহের সাথে বললেন, আপনি খুব ভাগ্যবান যে আপনাকে একজন ভালো মানুষ পেয়েছেন। আমি এখানে এত বছর ধরে আছি, আমি হয়তো খুব কমই কোনো ধনীকে এত দয়ালু দেখেছি। যদি এই সমাজে এমন আরও লোক থাকত, তবে জীবন কত সহজ হতো। অন্য একজন মানুষ কথা এগিয়ে নিয়ে গেল, হ্যাঁ, একদম ঠিক। তিনি কেবল তার ড্রাইভারকে অন্যদের সম্মান করতে শেখাননি, বরং আমাদের মতো দর্শকদেরও ভাবতে বাধ্য করেছেন।
এই কথাগুলো বিমলের হৃদয়কে ভরে দিল এবং তার একটু লজ্জাও অনুভূত হল। তিনি ধীরে ধীরে মাথা নেড়ে ধন্যবাদ জানালেন এবং অর্ণবের দিকে ঘুরলেন। চলো বাবা, সবজি তুলতে আমাকে সাহায্য করো। এই ব্যাপারটা এখন শেষ হয়েছে, আমাদের নিজেদের কাজে মনোযোগ দিতে হবে। অর্ণব মাথা নাড়ল এবং তার বাবাকে সাহায্য করতে লাগল, কিন্তু তার মনে তখনও সেই বিজনেস কার্ডটি নিয়ে চিন্তা চলছিল। সেই রাতে যখন দুই পিতাপুত্র তাদের ছোট ঘরে পুরনো কাঠের টেবিলের ওপর বসেছিলেন, অর্ণব বিজনেস কার্ডটি বের করল এবং আবার দেখল। তার উপর মহিলার নাম লেখা ছিল সোনালি, সিইও, আকাশ কর্পোরেশন। অর্ণব গভীর চিন্তায় ডুবে তার বাবাকে জিজ্ঞাসা করল, বাবা, তিনি বলেছিলেন যে আমার যদি দরকার হয় তবে আমি যেন তার সাথে যোগাযোগ করি। আপনার কি মনে হয়, আমার কি চেষ্টা করা উচিত? বিমল অবাক হলেন, তারপর মাথা নেড়ে বললেন, কেন নয়, কিন্তু মনে রেখো, কেউ সবসময় তোমার সাহায্য করবে না। যদি তিনি তোমাকে সুযোগ দেন, তবে তোমাকে নিজের যোগ্যতা এবং দয়ালুতা দিয়ে কাজ করতে হবে।
পরের দিন সকালে অর্ণব সেই কার্ডে দেওয়া নম্বরে ফোন করার সিদ্ধান্ত নিল। একটি ছোট কথোপকথনের পরে সোনালিয়ের অফিসে দেখা করার জন্য ডাকা হল। নিজের সততা এবং ইতিবাচক মনোভাবের কারণে অর্ণব শীঘ্রই তাদের কর্পোরেশনে তার যোগ্যতা অনুযায়ী একটি নতুন চাকরি পেয়ে গেল। সময় পেরিয়ে গেল। বিমলের জীবন আগের মতোই সাধারণ রইল, কিন্তু তার হাসি আরও উজ্জ্বল হয়ে উঠল। অর্ণব কেবল তার কাজেই নয়, বরং মানুষের সাথে ব্যবহার করার ধরনেও পরিপক্ক হয়ে উঠেছিল। সে ধৈর্য ধরতে, শুনতে এবং জীবনের ছোট কিন্তু মূল্যবান মূল্যবোধগুলোকে সম্মান করতে শিখেছিল। যখনই সে তার বাবার সাথে দেখা করত, সে সবসময় তার কাজ এবং তার দয়ালু সহকর্মীদের কাছ থেকে শেখা নতুন সবকগুলোর কথা বলত। সে প্রায়শই সোনালিয়ের কথা উল্লেখ করত, যিনি কেবল তার জীবনই পাল্টে দেননি, বরং তাকে সহানুভূতি এবং মানবতার মূল্যও শিখিয়েছিলেন। সেই বছরের সেই গল্পটি, যেখানে একজন বয়স্ক সবজি বিক্রেতা, একজন সম্ভ্রান্ত মহিলা এবং একজন ড্রাইভার জড়িত ছিল, ধীরে ধীরে সেই বাজারে একটি উদাহরণ হয়ে উঠল। লোকেরা এটিকে মানবতা, সভ্য আচরণ এবং দয়ালুতার সবক হিসেবে মনে রাখত। এক শান্ত সকালে যখন বিমল তার ঘরের বারান্দায় বসে গরম চায়ের চুমুক দিচ্ছিলেন, তিনি হঠাৎ একটি গাড়িকে গলির সামনে থামতে দেখলেন এবং মুচকি হাসলেন। গাড়ি থেকে যিনি নামলেন তিনি আর কেউ নন, বরং সোনালি। নমস্তে বাবুজি, আমি শুধু এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তাই আপনার সাথে দেখা করতে চলে এলাম। বিমল তাকে আনন্দের সাথে ঘরের ভেতরে ডাকলেন। তারা দুজনেই বসে জীবন সম্পর্কে সেই ছোট ছোট কিন্তু সুন্দর জিনিসগুলো নিয়ে কথা বলতে লাগলেন। যাওয়ার আগে সোনালি এমন একটি কথা বললেন যা বিমলের হৃদয়ে চিরকালের জন্য থেকে গেল। আপনি জানেন বাবুজি, দয়ালুতা একটি বীজের মতো। যদি আমরা এটিকে সঠিক জায়গায় রোপণ করি, তবে এটি অঙ্কুরিত হয় এবং ছড়িয়ে পড়ে। এবং সেই দিন আপনি সেই বীজ আমার এবং আশেপাশের সমস্ত মানুষের হৃদয়ে বোনা হয়েছিল। বিমল চুপচাপ বসে সোনালিয়ের চলে যাওয়া ছায়া দেখতে লাগলেন। তার হৃদয়ে এক অদ্ভুত উষ্ণতা অনুভূত হচ্ছিল।
হয়তো জীবন যতই কঠিন হোক না কেন, যদি দয়ালুতা এবং মানবতাকে বজায় রাখা যায়, তবে সব কিছু আরও ভালো হয়ে যায়। এই গল্পটি কেবল একটি ছোট ঘটনা ছিল না, বরং এই কথাই প্রমাণ করে যে এই ব্যস্ত দুনিয়ায় মানবতা এবং সম্মান আজও সবচেয়ে বড় মূল্য, এবং যদি প্রত্যেকে দয়ালুতার বীজ রোপণ করতে শিখে যায়, তবে এই পৃথিবী প্রতিদিন আরও সুন্দর হয়ে উঠবে।